Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ উল্টো রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। রথযাত্রা বলতে আমরা বুঝি পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা, ইস্কন মন্দিরের রথযাত্রা, এছাড়া শ্রীরামপুরের মাহেশের ঐতিহ্যবাহী রথযাত্রা, এছাড়া আরও অনেক জায়গায় রথযাত্রা উৎসব পালিত হয়। সেরকমই তারাপীঠেও রথযাত্রা উৎসব পালিত হয়, কিন্তু এখানকার রথে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী আরোহণ করেন না। আমাদের বড়মা অর্থাৎ দেবী তারামা এই রথে ওঠেন এবং রথে চেপে নগর পরিক্রমায় বেরোন। বছরের এই দুদিন অর্থাৎ রথ এবং উল্টো রথের দিন বড়মা তার ভক্তবৃন্দের উদ্দেশ্যে মন্দির থেকে বাইরে আসেন এবং রথে চেপে নগর ভ্রমণ করেন। সত্যি কথা বলতে আমার তারাপীঠ যাওয়ার আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। 3-4 দিন আগে হঠাৎ ভাবলাম তারাপীঠ যাব, তাই বেশি দেরি না করে এবার গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। এখন আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখান থেকে যাব প্রথমে দক্ষিণেশ্বর এবং সেখান থেকে ট্রেন ধরবো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই মুহূর্তে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে এসে পৌঁছে গেছি। এখান থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই ট্রেনে করে আমরা রামপুরহাট জংশন স্টেশনে নামবো। এই মুহূর্তে আমি আছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের S8 কম্পার্টমেন্টে। যেহেতু 4 দিন আগে প্ল্যানিং করা হয়েছিল, সেক্ষেত্রে রিজার্ভেশন টিকিট পাওয়া খুবই কষ্টকর ব্যাপার ছিল, কিন্তু সৌভাগ্যবশত টিকিট কনফার্ম হয়ে গেছিলো। ট্রেনের বাইরের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি।
আর এই ট্রেনে করে আমি এসেছি, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা এই মুহূর্তে শিলচর যাচ্ছে। ট্রেনটি এই মুহূর্তে তার গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে চলেছে, আর আমিও আমার গন্তব্যের উদ্দেশ্যে যাবো বলে ওখানে নেমে পড়েছি।
আমরা এখন এসে গেছি রামপুরহাট স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ফুটব্রিজ ধরে যাবো 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার সেখান থেকে বেরিয়ে যে গাড়ি পাই আর কি, সেই গাড়ি ধরে এবার যাব মূল মন্দিরের উদ্দেশ্যে। এটি হলো ডাউন রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস। এই ট্রেনটিতে একটি ভিস্তাডোম কোচ যুক্ত করা হয়েছে।
এই মুহূর্তে আমি এই ফ্লাইওভারটি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, এখান দিয়ে বেরোতে হবে। এই মুহূর্তে আমি রামপুরা স্টেশন 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। রামপুরা স্টেশনের বাইরে দেখতে পাচ্ছেন খুব অসাধারণ লাগছে। বিশেষ করে এই যে তারাপীঠের তারা মায়ের মন্দির আদলে বানানো এই রেপ্লিকাটা আমার তো খুবই ভালো লাগছে।
স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড থেকে অটোয় উঠে পড়লাম, যা ভাড়া পড়লো জনপ্রতি 40 টাকা। এটি হলো তারাপীঠের প্রবেশদ্বার।
তারাপীঠে পৌঁছে প্রথম কাজ ছিল হচ্ছে একটা হোটেল নেওয়া। আমরা একটা হোটেল এই মুহূর্তে নিয়ে নিয়েছি। হোটেলটা আপনাদের দেখাচ্ছি।
হোটেল ঠিক করার পর দুপুরের খাবার খেয়ে বড় মাকে দর্শন করতে বেরিয়ে পড়লাম। খেতে খেতে জানতে পারলাম বড় মা তার রথে চেপে ভক্তদের দর্শন দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। তাই আমিও কোনো মতে খাবার শেষ করেই বড় মাকে দর্শন করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এটাই হলো তারাপীঠের বড় মায়ের রথযাত্রা উৎসব, যেটা দেখার জন্য প্রচুর ভক্তের সমাগম ঘটে। রথযাত্রায় আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ভিড় দেখেছি, মাহেশের জগন্নাথ দেবের মন্দিরেও ভিড় দেখেছি, কিন্তু তারাপীঠ মন্দিরের ভিড় দেখুন আপনারা।
জীবনে প্রথমবার বড় মাকে এত সামনে থেকে দর্শন করতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে।
তোমরা বেরিয়ে যাও কেন? এদিকে বেরিয়ে যাও না, লেগে যাবে ধাক্কা।
নগর পরিভ্রমণ করে অবশেষে মা নিজের ঘরে ফিরে এলেন।
এখান থেকেই বড় মাকে তার গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পর্বে আপনাদের তারাপীঠ মন্দির এবং তারাপীঠ মহাশ্মশান দর্শন করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য বাই।